সম্মানিত সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে শ্রম ভবনের সামনে অবস্থান করছি। আপনারা যে যেখানে আছেন দ্রুত সময়ের মধ্যে আপনারা শ্রম ভবনের সামনে চলে আসেন। আমরা এখনই শ্রম ভবনের সামনে সকলে অবস্থান করব। আপনারা দ্রুত সময়ের মধ্যে আমার সকল সহযোদ্ধাদেরকে আহ্বান জানাচ্ছি শ্রম ভবনের সামনে আসার জন্য। নাজমুল ভাই,
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আমরা আজকে শ্রম ভবনে উপস্থিত হব, তাই আমরা সকলেই শ্রম ভবনে আসছি। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আপনারা আমার সকলের দাবি আদায় করার জন্য শ্রম ভবনের দিকে চলে আসুন, দেরি করবেন না। আমরা চলে আসছি, আপনারাও চলে আসুন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বিপ্লবী। ধন্যবাদ সকলকে। আমরা এখন শ্রম ভবনের সামনে অবস্থান করছি। আপনারা যারা এখনো আসেননি অতি দ্রুত আমাদের শ্রম ভবনের সামনে চলে আসবেন। এটা হলো আমাদের শ্রম ভবনের সামনে আমাদের এখন অবস্থান কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অতি দ্রুত চলে আসবেন এবং এক ভাই আরেক ভাইকে জানিয়ে দিবেন, তাহলে সকলের আসা যাওয়ার সুবিধা হয়।
কি সমস্যা ছোট্ট কাগজে একটু লিখে রাখেন। হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 6 দিন আমরণ অনশন পরবর্তীতে আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত, আমরা ক্যাবিনেট প্রোগ্রামের সিদ্ধান্তের পর আমরা কেন্দ্রীয় সিদ্ধান্ত নিয়েছি, আমরা শ্রম ভবনের সামনে আমরা আসব। সে সিদ্ধান্ততে আলোকে আমরা এখন শ্রম ভবনের সামনে আছি। প্রিয় বন্ধুরা, আমরা এই পর্যায়ে কথা বলবো আমরা আমাদের প্রিয়।
আমাদের কথা বেরোচ্ছে না। আমরা আসলে আজকে শ্রম ভবনের সামনে আসছি। শ্রম ভবনের সামনে আমাদের শ্রম সচিব মহোদয়ের যে সাথে আমরা দেখা করব এবং শ্রম সচিব মহোদয় আমাদের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে এই আশ্বাস নিয়ে আসলে আমরা এখানে এসেছি। আমাদের গতকালকে যে ক্যাবিনেট মিটিং ছিল, ক্যাবিনেট মিটিং থেকে সিদ্ধান্ত হয়েছে যে এই বিষয়টা যেহেতু শ্রম মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত, এই বিষয়টা যে শ্রম মন্ত্রণালয় দেখবে, এই জন্য আমরা শ্রম ভবনের সামনে সকলকে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাদের প্রিয় সকলের প্রিয় রাজপথের লড়াকু সৈনিক রফিক ভাইকে। আপনারা যারা এখন আসেননি অতি দ্রুত শ্রম ভবনের সামনে আসবেন।
কাটে দিই।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদের
আমি নিজেই করি। নারায়ণগঞ্জের থেকে কে কথা বলবেন?
না, রিতারে দেন, রিতারে দেন। আমি কি কমু ভাই, আমি কি কমু, কি বলবো? আমার কাছে যে যেখানে আছেন সবাই চলে আসেন। নারায়ণগঞ্জ থেকে বলছি, ঢাকা থেকে আমরা বলছি, যে যেখানে আছেন তাড়াতাড়ি সবাই আসেন। ভিক্টোরিয়া হসপিটাল নারায়ণগঞ্জ থেকে বলছি, সবাই চলে আসেন। রীতা দাস।
আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আমরা এখন শ্রম ভবনে আছি। আপনারা যে যেখানে আছেন সবাই তাড়াতাড়ি এখানে আসেন। আমরা এখানে খুব অল্প সংখ্যায়, যত লোক হবে ততই ভালো হবে। যে যেখানে আছেন অনুরোধ রইল তাড়াতাড়ি চলে আসেন। কোথায় যাবে?
আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে সিলেট থেকে আমাদের সহযোদ্ধা মৃদুল ভাই চলে আসছে। আমরা একটু মৃদুল ভাইয়ের কথা শুনবো।
বলবো ভাই, এক মিনিট এক মিনিট।
নেন আপনি নেন।
না, বলেন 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 বলেন।
আরে আমার সমস্যা না, আমি কি বলবো?
আমি কথা সাজা গুছাই করতে পারবো, আপনি বলে আর সবার আসার জন্য আহ্বান করেন।
ইস, না না, সম্ভবই না। জি হ্যাঁ, আমার সকল আউটসোর্সিং ভাইদের প্রতি আহ্বান, তারা যাতে যত দ্রুত সম্ভব শ্রম ভবনের সামনে অবস্থান করে। আমরা সকল আউটসোর্সিং কর্মী এখানে অবস্থানরত আছি। ধন্যবাদ।
আমরা সবাই চলে আসি, ঠিক আছে?
হ্যাঁ, কথা বলেন।
আপনারা যে যেখানে আছেন সবাই চলে আসেন, যে যেখানে আছেন সবাই চলে আসেন শ্রম ভবনের সামনে। আমরা সবাই চলে আসি। আমার আউটসোর্সিং সহকর্মী সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন সবাই দূরত্ব চলে আসেন। অনেক লোক প্রচুর হয়ে গেছে। আমাদের দাবি আজ বৃহস্পতিবার, ওই বৃহস্পতিবারের মধ্যে আদায় করে আমরা ঘরে ফিরবো। এটাই হচ্ছে সফলতা জয় ইনশাল্লাহ। ভাই আসেন।
আমাদের ক্যামেরাম্যান ভালো না ভাই, এই কথা বলে
আজ আমাদের উজ্জ্বল ভাই চলে আসছে, তরুণ নেতা। নেতা, আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে ঠিকাদার প্রথা বাতিল চেয়ে যে আমরণ অনশন দিয়েছিলাম বিগত 27 ফেব্রুয়ারি থেকে, সেটা গতকালকে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব মাহবুবুর রহমান ইসমাইল ভাই, উনি বাংলাদেশ লেবার কোড আইনজীবী সমিতির সভাপতি, ওনার রিকোয়েস্ট এবং ওনার অনুরোধের ভিত্তিতে আমাদের একজন সহকর্মীকে 6 দিনের অনশন ভাঙ্গিয়ে তিনি আজকে আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন। এবং আমরা গতকালকে জানতে পারছি যে ক্যাবিনেট বৈঠকে আমাদের যে আউটসোর্সিং ঠিকাদার প্রথা বাতিলের যে এজেন্ডা ছিল, সেই এজেন্ডার একটা দায়িত্ব দেওয়া হয়েছে শ্রম মন্ত্রণালয়কে এবং শ্রম সচিবকে। ভবন বিজয়নগরে অবস্থিত, সেক্ষেত্রে আমরা আমাদের প্লেস চেঞ্জ করে, অর্থাৎ প্রেস ক্লাবকে পরিবর্তন করে আমরা শ্রম ভবনের ধার প্রান্তে এখানে এসে জড়ো হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা শ্রম ভবনে যেয়ে উপস্থিত হব এবং শ্রম ভবন থেকে সিনিয়র সচিব, শ্রম মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহোদয়, এবং আমরা জানি আগামীকালকে এখানে শ্রম মন্ত্রণালয়ের যে মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জেনারেল সাখাওয়াত স্যার, তিনি এখানে পৌঁছাবেন এবং এখানে ওনার একটি গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে। সেখানে শ্রমিকদের নিয়ে হচ্ছে ওনার বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হবে। ফলে আমরা এখানে আজকে জড়ো হয়েছি যে এখান থেকে আমাদের যে পূর্ণাঙ্গ একটি সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা এখান থেকে বাস্তবায়িত করে আমাদের এই মানুষগুলাকে যারা 6 দিন অনশন করে নাক মুখ ড্রাই করেছেন, এই মানুষগুলাকে সতেজতা, সুস্থতা দিয়ে এবং হাসি মুখে ঘরে ফিরিয়ে দিতে চাই। ফলে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের বাংলাদেশের যত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে যারা কর্মরত আছেন প্রত্যেককে আমরা আহ্বান জানাই যে আপনারা সকলে মিলে ঢাকার বিজয়নগর শ্রম ভবনে এসে জড়ো হবেন এবং আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি আমাদের দাবি এখান থেকে ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। সকলকে ধন্যবাদ। পরবর্তী কথা বলবেন শিশির ভাই।
ধন্যবাদ। এ পর্যায়ে তো আমি আবারও হস্তান্তর করছি আমি হৃদরোগ ইনস্টিটিউটের প্রতিনিধি শাহজালালকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজালাল খন্দকার, হৃদরোগ হসপিটালের প্রতিনিধি। হ্যাঁ, আমি আসছি শ্রম ভবনে। আপনারা যে যেখানেই থাকুন অতি দ্রুত সময়ের ভিতরেই শ্রম ভবনের সামনে চলে আসুন। ধন্যবাদ।
জি, এ পর্যায়ে আমাদের সবার প্রতি আহ্বান করার জন্য বিনীত অনুরোধ করছি গণপূর্ত থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি দলে দলে আমাদের সকল সহকর্মীরা জড়ো হচ্ছেন এসে, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু লোক নিয়ে একটি মিছিল এসেছে রিপোর্টার্স ইউনিটের দিক থেকে। তারা প্রেস ক্লাবে অবস্থান করেছিলেন এবং সেখান থেকে তারা শ্রম ভবনের সামনে এসে উপস্থিত হচ্ছেন। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি উপজেলায় যারা যে বা যারা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত আছেন, প্রত্যেককেই আমরা আহ্বান করব আপনারা সকলে এই জায়গায় এসে উপস্থিত হবেন এবং নিজের স্বার্থে নিজের ফিউচার।